নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, কালসর্প দোষ নিয়ে আজকে কথাগুলো আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। এই কালসর্পদোষ কী বা কালসর্পদোষ কেন হয়? অনেকেই জন্মছকে কালসর্পদোষ নিয়ে একটা প্রচুর চিন্তিত বা প্রচুর একটা সমস্যার মধ্যে দিয়ে অতিবাহিত হন। এই কালসর্পদোষও অনেক পজিটিভ সাইন আছে, অনেক নেগেটিভ সাইন আছে। প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই কালসর্পদোষ কত ধরনের হয় এর পূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি। 12 ধরনের টোটাল কালসর্পদোষ হয়, 12 ধরনের কালসর্পদোষ হয়। সেই 12 ধরনের কালসর্পদোষের পরপর পরপর ডেফিনেশনগুলো দেখুন আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, এটা দেওয়া আছে। এবং সেই কালসর্পদোষে কী এবং ঘটনা ঘটে, কালসর্পদোষ মানে হচ্ছে রাহু এবং কেতু জন্মছকের মধ্যে রাহু এবং কেতুর এক পাশের সমস্ত গ্রহগুলো যদি আবির্ভাব হয় বা সব গ্রহগুলো একদিকে চলে আসে আর একদিকটা পুরো ফাঁকা রয়ে গেল, এই ঘটনাটাকে বলা হয় কালসর্পদোষ। এবার এই কালসর্পদোষে কি মানে মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলে? হ্যাঁ বন্ধু, অতিষ্ঠ করে তোলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে। 12 ধরনের কালসর্পদোষের মধ্যে সব কালসর্পদোষ কিন্তু খারাপ নয়। 12 ধরনের কালসর্পদোষ হচ্ছে রাহু এবং কেতুর উপরে বেশ করে এই দোষটা নির্ণয় হয়। তাহলে রাহু কেতুর একদিকে যখন কোনো গ্রহ থাকছে না, এটাকে বলা হয় পূর্ণ কালসর্পদোষ। যদি কোনো কারণে একটি গ্রহ বেরিয়ে যায়, ধরুন রাহু কেতুর মাঝখানে একটি কোনো গ্রহ রয়ে গেল, চন্দ্র বা বৃহস্পতি, বুধ, যে কোনো এভরিথিং এনিওয়ান, যে কোনো কিছু, সেই গ্রহটা যদি ধরুন সাপোজ চন্দ্র রইল, তখন বলা হবে চন্দ্রভঙ্গ কালসর্পদোষ। যদি একের বেশি দুটো গ্রহ বেরিয়ে যায় তাহলে কিন্তু কালসর্পদোষ হলো না। একের বেশি যদি কোনো রাহু কেতুর একদিকে যদি কোনো গ্রহ থাকে তাহলে কিন্তু কালসর্পদোষ হলো না। এটা কালসর্পদোষ কখনোই এটা কাম্য নয়। এই কালসর্পদোষে কী হবে, রাহু কেতুর একদিকে যেমন যখনই গ্রহগুলো একদিকে বসে থাকবে, একটা জন্মছক, যেমন গ্রহের একদিকে যে ছকটা সব গ্রহগুলো বসে থাকে, কী হয় ছকটার মধ্যে কুণ্ডলীটার মধ্যে মানে ভারী অনুভূত হয়। ঠিক আমি যদি জেনারেল একটা এক্সাম্পল দিয়ে দেখাই যে একটা নৌকা আমাদের নদীর মাঝখান দিয়ে চলছে, একটা নৌকার মধ্যে সমস্ত লোকগুলো যতগুলো প্যাসেঞ্জার আছে সেই প্যাসেঞ্জারগুলো যদি এক পারে বসে তাহলে নৌকাটা কেমন চলবে? এই কাঁধ হয়ে চলবে। তখন কি সাসপেক্টেড লাইফ, উনিও ভাববে এই নৌকাটা এই বুঝি ডুবে গেল, এই বুঝি ডুবে গেল, এই বুঝি ডুবে গেল। ঠিক কালসর্পদোষের জন্য কিন্তু মানব জীবনে এরকম ঘটনা ঘটে। প্রত্যেকটা ক্ষেত্রে একটা সাসপেক্টেড লাইফ কিন্তু কাজ করবে। প্রত্যেকটা ক্ষেত্রে এই বুঝি আমার খারাপ কিছু বিপদ হলো, এই বুঝি আমার খারাপ কিছু বিপদ হলো, এই বুঝি আমার খারাপ কিছু বিপদ হলো, এরকম ধরনের ঘটনা আপনাকে পিছনে তাড়া করে বেড়াবে। এই কালসর্পদোষের জন্য কি হবে, আপনার হওয়া কাজগুলো হবে না, আটকে যাবে। শেষ মুহূর্তে সে ক্যান্সেল। কালকে পর্যন্ত জানতেন যে আমার ওই জায়গাটাতে এই কাজটা করে করে আমি ওইখান থেকে এই টাকাটা পাবো, আমি এই কাজটা করবো, এরকম একটা মনের স্বপ্ন বা মনের প্ল্যানিংগুলো আপনি বাঁধিয়ে রাখছেন, সে কোনো কারণে টাকা পাওয়াটা বন্ধ হয়ে গেলো, আপনার বাকি প্ল্যানগুলো সব পুরোটাই ক্যান্সেল হয়ে গেলো। এরকম ধরনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু জীবনে চলার ক্ষেত্রে হবে এবং দীর্ঘদিন ধরে চলবে। এগুলো কালসর্পদোষের মোরাল অ্যাক্টিভিটি বা মোরাল কাজ যেটা, সেইগুলো কালসর্পদোষের প্রত্যেকটা ক্ষেত্রে রাহুর ক্ষেত্র বিশেষে ফলাফল দেয়। যদি কারো কারো লগ্নে রাহু থাকে আর তখন অপোজিটে তার সমসপ্তমে সবসময় কেতুর আবির্ভাব হবে, তার 7 নম্বর ঘরে কেতু থাকবে।
লগ্নে যখনই হবে শরীর স্বাস্থ্য, হেলথ ইস্যু নিয়ে প্রবলেম হবে এবং দ্বিতীয় হচ্ছে ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম হবে। যখনই সেকেন্ড হাউসে দ্বিতীয় ঘরে রাহু চলে আসবে, কারণ দ্বিতীয়ভাবে রাহু আছে, সেইভাবে কালসর্পদোষ তৈরি হয়েছে, অষ্টমে কেতু, তখনই তার হবে কি অর্থনৈতিক জায়গাতে অর্থের বিনাশ, অর্থক্ষেত্রে একটা ডিস্টার্ব। তৃতীয়ভাবে হলে যোগাযোগের জায়গায় বাধা, চতুর্থ হচ্ছে পড়াশোনার জায়গায় ডিস্টার্ব বা মায়ের সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য, হেলথ ইস্যু নিয়ে প্রবলেম। পঞ্চম স্থানে হচ্ছে প্রেম নিয়ে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা। ষষ্ঠ স্থানে হচ্ছে শত্রুতা নিয়ে সমস্যা। এরকম প্রত্যেকটা ভাবের জন্য সপ্তম ভাবে যখন আসবে তখন বিবাহ, ম্যারেজ লাইফ নিয়ে সমস্যা, অষ্টমে যখন আসবে তখন ফাড়া বিপত্তি দুর্ঘটনা নিয়ে সমস্যা, নবম স্থানে আসবে তখন পিতার ভাগ্য, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম বা তার ভাগ্যে বিপর্যয় নেমে আসা, দশম স্থানে যখন আসবে তখন কর্মজীবন নিয়ে সমস্যা। এরকম প্রত্যেকটা জীবনে 11 নম্বর ঘরে যখন আসবে তখন সমস্ত কর্মক্ষেত্রে সফলতার জায়গায় প্রবলেম। এগুলো কালসর্পদোষের কিন্তু মোরাল ক্যারেক্টার। আবার দ্বাদশে যখন থাকবে সেটা ব্যয়ভাব, দ্বাদশ হচ্ছে মোক্ষ লাভ, কোনো বাইরে গিয়ে কোনো দুর্ঘটনা বা বিদেশে গিয়ে তো কোনো দুর্ঘটনা বা বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটাবে। কালসর্পদোষ মানেই একটা না কোনো না কোনো ক্ষেত্রে প্রবলেম দেবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পজিটিভ ইঙ্গিতও নিয়ে যায় বা দেওয়া যায়। যেমন আমাদের যেমন অনেক অনেক ক্ষেত্রে কালসর্পদোষের পজিটিভ ইঙ্গিতও আছে। আজকে জন্মছকে সচিন তেন্ডুলকারের জন্মছকে কালসর্পদোষ ছিল, আছে, এবং হচ্ছে জওহরলাল নেহরুর ছকে কালসর্পদোষ ছিল। আজকে তারা কত বড় জায়গায় পৌঁছে, তারা কত সেলিব্রিটি। এরকম অনেক অনেক উদাহরণ আছে যারা কালসর্পদোষ থাকাকালীন অনেক বড় জায়গায় বড় পোস্টে পেয়েছে, বড় বড় জায়গাতে পৌঁছাতে পেরেছে। ঠিক এরকমই আপনার জন্মছকে জানতে হবে যে কালসর্পদোষে আপনি কতখানি লুজার হচ্ছেন বা আপনার কোনো কতখানি পিছিয়ে পড়ছেন, সেগুলো জানতে গেলে আপনার জন্মকুণ্ডলীটাকে ইন্ডিভিজুয়ালিভাবে দেখা প্রয়োজন আছে। আমার কাছে জ্যোতিষ বিচার করাতে গেলে একটা জিনিস মনে রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার দরকার নেই, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনি শুধু জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এরপরে কি হয়, আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে আগে বলবো আপনার অতীত জীবনের কথা, অতীত জীবনের কথাগুলো ম্যাচ করে গেলে তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা। বর্তমান জীবনের কথাগুলো আপনি ম্যাচ করলে, অনুভব করলে যে আমি এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমি পেরোচ্ছি বা এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছি, তাহলে তারপরেই বিশ্বাস করবেন আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো। আমি কর্মকে বেশি বিশ্বাস করি। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, অন্যান্য জ্যোতিষদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন একই জায়গায় বসে। যারা আসতে চাইছেন অবশ্যই বুকিং করে আমার বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন 10 জন করে নাম লেখানো হয়, সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। আর যদি বিস্তারিত জানতে হয় তখন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলুন। আর যদি পুঙ্খানুপুঙ্খ জানতে চান, যারা অনলাইন দেখাতে চাইছেন যোগাযোগ করুন সেখানে। অনলাইন দেখাতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে 1100 টাকা, সেই 1100 টাকা আপনাকে অনলাইনের মধ্যে পে করতে হবে, তারপরেই আপনি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন।
যাই হোক, আমি কালসর্প দোষ নিয়ে অনেকগুলো পড়লাম। এই কালসর্পদোষের প্রতিকার কী করবেন? কালসর্পদোষের প্রতিকার হচ্ছে বিভিন্ন পুজো পাঠ আছে, যেমন আমাদের নাসিকে সব থেকে ভালো পুজো পাঠ যোগ্য হয়, ওগুলো সেখানেও গিয়ে কেউ করতে পারে। কালসর্পদোষের জন্য সব থেকে ভালো কবচ হলো নবগ্রহ কবচ। এই নবগ্রহ তারামায়ের নবগ্রহ কবচ যদি পড়া হয়, কালসর্পদোষের অনেক কুপ্রভাব থেকে কিন্তু মুক্তি লাভ সম্ভব বা মুক্তি লাভ করা যায়। এই কালসর্পদোষের জন্য কি প্রতিকার করবেন ইন্ডিভিজুয়ালিভাবে জানতে গেলে নিচে নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। সঙ্গে থাকুন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং ভিডিওটা যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।